সালানপুরে যুবতী খুনের ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করল সালানপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তি মৃত যুবতীর সম্পর্কে ভিক্ষা দাদা বলে জানা গিয়েছে। ধৃতের নাম লালটু চ্যাটার্জি, সালানপুর থানার বোলকুন্ডা গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার সালানপুর থানার মাধাইচক থেকে বোলকুন্ডা যাওয়ার রাস্তার পাশেই জঙ্গল থেকে উদ্ধার হয় মিঠু রায় নামে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ। তারপরেই সালানপুর থানার পুলিশ তদন্তে নামে। পুলিশ মোবাইলে কল লিস্টের সূত্র ধরে এক যুবককে আটক করে। জানা যায় ওই যুবক মৃত যুবতীর সম্পর্কে ভিক্ষা দাদা। পুলিশের জেরায় ধৃত ব্যক্তি খুনের ঘটনা স্বীকার করেছে বলেও জানা যাচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, সম্পত্তিজনিত কারণেই এই খুন। আজ ধৃতকে আসানসোল আদালতে তোলা হয়। পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে বলে জানা গেছে।
আপনি আপনি আপনার তো বোন হয়, কেন মারলেন আপনি?
পুলিশকে বলে দিয়েছি সব আমি।
কিসের জন্য মারলেন আপনি?
পুলিশকে বলে দিয়েছি, বলছি তো, ওখান থেকে জেনে নেবেন।
সম্পত্তি।
পুলিশকে বলে দিয়েছি সব।
আপনি কি খুন করেছিলেন?
হ্যাঁ করেছি,
কেন খুন করলেন?
বলে দিয়েছি, পুলিশকে বলেছি তো।
সম্পর্কে কে হয় আপনার?
কে হয় আপনারও?
সম্পর্কে বোন হয়।
কেন মারলেন না? কেন কেন মারলেন আপনি?
বললাম তো, পুলিশকে সব বলে দিয়েছি।
কি দিয়ে মারলেন?
টাকার জন্য মেরেছেন কি?
আমি পুলিশকে বলে দিয়েছি সব।
না কি দিয়ে মারলেন?
খুন কি আপনি করেছেন? খুন কি আপনি করেছেন?
হ্যাঁ আমি করেছি, পুলিশকে সব বলে দিয়েছি।
খুন আপনি করেছেন?
পুলিশকে বলে দিয়েছি, বললাম তো।
কি মদ খাইয়ে খুন করেছিলেন?
বলছি পুলিশকে সব বলে দিয়েছি।
কেন খুন করলেন?
পুলিশকে বলে দিয়েছি, বললাম যে,
মানে তাহলে আপনি খুন করেছিলেন?
আপনার সম্পর্কে
ছুরি কি কি অস্ত্র দিয়ে মেরেছিলেন?
বলছি সব পুলিশকে বলে দিয়েছি।
বলছি, আপনার কি নাম?
এই না একটু।